3 দিন আগে ইউটিউব চ্যানেল খুলেছি, আর এই চ্যানেলটাতে কী কী সমস্যা হয়েছে, আমার চ্যানেলে সব কিছু ঠিক আছে, সবই ঠিক আছে, thumbnail, resolution, title, hashtag, anything, everything সব কিছু ঠিক আছে। তো আমাকে কী করতে হবে, আমরা কী কী করলে এগুলা ঠিক হবে বা ইনক্রিজ হবে? একদম জিরো ভিউজ, 4 থেকে 5 দিন হলো 3টে ভিডিও আপলোড দিয়েছি, তাও একদম কোনো ভিউজ নাই। 3টে শর্ট ভিডিও দিয়েছি, প্রায় 20 থেকে 25টা ভিউজ আসছে, একদম জিরো। তো স্ক্রিনে চলো, কীভাবে কি হয়েছে, আমার চ্যানেলে কি সমস্যা, আপনারা দেখে বলবেন, আপনার পরামর্শ চাইছি। তো প্লিজ আমাকে কেউ হেল্প করবেন। চলো স্ক্রিনে যাওয়া যাক।
তো দর্শক বন্ধুরা, সর্বপ্রথম আমি আমার অ্যাপটা ওপেন করে নেব। তারপরে ওপেন করে নেওয়ার পরে একটু লোড নেওয়ার পরে এটা ওপেন হবে। আমরা দ্বিতীয় নম্বর ভিডিওটাতে ক্লিক করব এবং দেখব। দ্বিতীয় নম্বর ভিডিওতে আমরা এখন ক্লিক করে দিয়ে ভিতরে একটু ঢুকে দেখব, অ্যানালাইটিক্স বলে একটা অপশান আছে, সেখানে ক্লিক করব। লোড নেওয়ার পরে ঢুকে পড়ব অ্যানালাইটিক্সে। তারপরে আমরা ওভারলে চেক করব। দেখেন সব কিছু subscriber 0, time 0, video 0, views 0, রিচে তাও ইমপ্রেশন 0, সব কিছুই 0 দেখাচ্ছে। তো এটা কেন হচ্ছে আমি জানি না। ওয়াচ টাইম, এঙ্গেজমেন্ট সব কিছু জিরোই দেখাচ্ছে। তো কী জন্য জিরো দেখাচ্ছে, এটা একটা বেশ হতাশার জিনিস। আমি জানি না যে কী জন্য দেখাচ্ছে। তো আপনাদের অভিজ্ঞতার পরামর্শ চাইছি কী জন্য দিচ্ছে। আবার যদি অন্য ভিডিওতে চেক করি, তো অন্য ভিডিওতে এই সেমই কেস। আবার অ্যানালাইটিক্সে চেক করব। অ্যানালাইটিক্সে চেক করার পর সব কিছুই দেখবো যে জিরো, জিরোতে সব কিছুই জিরো, জিরো তো জিরো, কিছুতে একটা বা দুইটায় তো কিছু থাকবে, সেটা তো নাই। তো কী কারণে নাই সে তো আমি আর জানি না, বলতে পারছি না। একজন সাবস্ক্রাইব করেছিল, সেটাই ওখানে 95 দেখাচ্ছে, তার কারণ ওটা যে ইমপ্রেশন দেখাচ্ছে, এঙ্গেজমেন্ট, অডিয়েন্স সেকশনে সব কিছু জিরো। আর একজন একটা সাবস্ক্রাইবার করেছে, তো কে করেছে জানি না। এবং আমি দেখতে দেখতে যদি আমার শর্টসগুলো চেক করি, তো শর্টসগুলোতে বেশ কিছু ভিউজ এসেছে, তারপরে ভিউজগুলো থেমে গেছে, ফ্রিজ হয়ে গেছে। তো কী কারণে হয়েছে এখনও আমার এগুলো জানা নাই। আমি জানতে চাইলেও আমি পারবো না যে কী কারণে হয়েছে, কারণ আমি ইউটিউবের সাথে কথাও বলতে পারবো না ডিরেক্ট, বা অন্য কারোর সাথেও কথা বলতে পারবো না, বড় বড় ক্রিয়েটারের সাথে কথা বলতে পারবো না। তো আপনার কি মতামত যদি আপনার জানা থাকে তো বলবেন, আর যদি জানা না থাকে, যিনি জানেন তাকে ভিডিওটি শেয়ার করে দিয়ে একটু আমাকে হেল্প করার চেষ্টা করবেন। তো যিনি জানেন তার কাছে যদি পাঠায় সবথেকে উপকার আমার হবে, আপনার উপকার হবে না আমি জানি, তবুও যদি এই ভিডিওটা শেয়ার করে তার কাছে বা সবার কাছে ভিডিওটা ছড়িয়ে দিন, তাহলে আমি জানতে পারবো যে এটা কেন হচ্ছে।